আসসালামু আলাইকুম দর্শক, খুবই ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা। চট্টগ্রামের হাটহাজারী ফটিকছড়ির সীমান্তবর্তী হালদা নদী, হালদা নাজিরহাট, হালদা নদীর নতুন ব্রিজ সংলগ্ন এলাকায়, নতুন ব্রিজ সংলগ্ন এলাকায় হালদার দক্ষিণ পশ্চিম পারে, হালদার দক্ষিণ পশ্চিম পারে হালদা নদীর আমি এখন যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এটি একেবারে ব্লকের সাথে লাগোয়া একটি বাঁধ। এই বাঁধে ব্লক ভেঙে ব্লকের উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। হালদার পানি ভয়ঙ্করভাবে ঢুকে পড়ছে লোকালয়ে। এখানকার পার্শ্ববর্তী নদী পাড়ের সাথে লাগোয়া বাড়িগুলোর নাম কি? সালে আহমদ দফাদার বাড়ি। সালে আহমদ দফাদার বাড়ির কয়েকশো পরিবার, কয়েকশো পরিবার পানিতে বিলীন হয়ে যাচ্ছে। খুবই ভয়ঙ্কর অবস্থা। আমরা একটু আগেই সেনাবাহিনীর সাথে, উদ্ধার টিমের সাথে কথা বলেছি, তারা আসছেন উদ্ধার কার্যক্রম চালাতে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একবারে। একটু ধরেন, আমার দিকে ধরেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনেই যে হালদার প্রবাহমান ধারা, হালদার যে পানি, পাহাড়ি ঢল এবং গত কয়েকদিনের বর্ষায় অতিক্রম করে ঢুকে পড়ছে লোকালয়ে। এখানে এখন যে ভয়ঙ্কর, খুবই বিপজ্জনক, পার্শ্ববর্তী ওই পার থেকে মানুষরা আসলে হালদার পাড়ে রয়েছে, আমরা দেখাচ্ছি।